শুক্রবার সাড়ম্বরে সারা রাজ্যে শিবরাত্রি ও উৎসব উদযাপন হলেও মায়াপুরে কিন্তু ভিন্ন রূপ। আজ তথা শনিবার দিন সকাল থেকে পুজো পাঠে মেতেছে মায়াপুরবাসী। মায়াপুরের রাজাপুরের জগন্নাথ মন্দির প্রাঙ্গণে শিবক্ষেত্র তৈরি হয়েছে। সেখানে পঞ্চাননকে দুধ, গঙ্গাজল, বেলপাতা, মধু সাড়ম্বরে অভিষেকের সাথে উৎসব উদযাপন করা হচ্ছে।
জয় জয় পার্বতী পতে, হর হর মহাদেব, শিব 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 শম্ভু। আজকে অত্যন্ত শুভ দিন, শিব চতুর্দশী, শিবরাত্রি। পরম বৈষ্ণব বৈষ্ণবানাম যথা শম্ভু। আর যত বৈষ্ণব রয়েছে জগতে, তার মধ্যে মহান বৈষ্ণবদের মধ্যে পরিগণিত রূপে মহাদেব। ওনার অনেক নাম রয়েছে, মহাদেব, ভোলানাথ। হ্যাঁ, ওনার প্রণাম মন্ত্র আমরা বলি, কর্পূর গৌরম করুণাবতারম, করুণাবতারণী। সমুদ্র মন্থনে বিষ পান করে বিষ উদ্ধৃত হয়েছিল, সেই বিষকে উনি গল কণ্ঠে ধারণ করেছিলেন, এই জন্য ওনার নাম হয়ে গেছিল নীলকণ্ঠ। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্র হারম। উনি সর্পের মালা পরিধান করেন, অত্যন্ত সুন্দর, এবং সবসময় উনি রাম নাম জপ করেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উনি এই মহামন্ত্র জপ করছেন এবং জগতের কল্যাণকারী সেই মহাদেব শিব শম্ভু।
যিনি <clears throat> জগৎ, উনি গুণাবতার ভগবানের, উনি জগৎ ধ্বংসতে ভগবানের সেবা করেন, ভগবানের পরম ভক্ত। ওনার কৃপা পেলে আমরা জগন্নাথ বলদেব সুভদ্রা এবং রাধা মাধবের চরণে আমাদের শুদ্ধ ভক্তি লাভ হবে। সেই প্রার্থনা নিয়ে শিবজির মহা ধুমধামে ওনার এই অভিষেক কার্য সকাল থেকে শুরু হয়ে গেছে। আপামর জনসাধারণ এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এসে এখানে নিজ হাতে শিবজিকে অভিষেক করাচ্ছেন। মূলত দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল এবং বিশুদ্ধ জল, পুষ্পোদক এবং ধুতুরা পুষ্প ওনার প্রিয়, এবং আরও কিছু পুষ্প, নীলকণ্ঠ পুষ্প ওনার প্রিয়, এবং বিল্লপত্র তো অবশ্যই সাথে থাকছে। এইভাবে মহাধুমধামে শিবজির মহাভিষেক চলছে। আজকে রাত 10টা পর্যন্ত অনুষ্ঠান চলবে। বিকাল 4টে থেকে আমাদের মূল পর্ব শুরু হচ্ছে। সেখানে শিবজিকে নিয়ে যাওয়া হবে জগন্নাথ মন্দিরে, দর্শন করানো হবে, জগন্নাথ পরিক্রমা করবেন এবং শিবজি জগন্নাথ দেবের দর্শন করে উনি মূল মঞ্চে আসবেন। সেখানে ষোড়শ উপাচারে মহা অভিষেক সেখানে সুসম্পন্ন হবে। এটা সন্ধ্যা থেকে সন্ধ্যা আরতি হবে, শিবজির মহা আরতি হবে এবং রয়েছে বিভিন্ন নৃত্য রয়েছে এবং শিবজির বিষয়ে বিভিন্ন কথা, গ্লোরিফিকেশন রয়েছে বিকাল 4টে থেকে। তো এইভাবে তারপরে ভোগরাগ এবং মহাপ্রসাদ বিতরণ মহাধুমধামে এই শিব চতুর্দশী আমরা পালন করছি। শিবজির কৃপায় সারা জগৎবাসীর কল্যাণ হোক, এই প্রার্থনা, বিশ্বের কল্যাণ হোক, সকলে ভগবানের প্রতি মতি হোক, সকলে সর্বে সুখিনো ভবন্তু। জয় মহাদেব কি জয়। চৈতন্য দাস।
হচ্ছে আমাদের শিবরাত্রি মহোৎসব, যেখানে আমাদের পুরো ইন্ডিয়াতে যে আমাদের শিবের অনুষ্ঠান হয়, আমাদের এখানে সব বিদেশি ভক্তরা এবং সারা বিশ্বের থেকে যত ভক্তরা দলের জন আসে, তারা এই মহাশিবরাত্রিতে অনুষ্ঠানে যোগ দেন। এবং আমাদের এখানে সারাদিন সকাল 10টা থেকে বিকাল সরি ভোর 4টে পর্যন্ত আমাদের এখানে প্রোগ্রাম চলবে, যেখানে সব ভক্তরা মহারাজ এসে অভিষেক করবেন, মহাপ্রসাদ পাবেন, আরতি হবে, ড্রামা, নাটক, ডান্স সব রকম চলবে আর কি। Thank, আসবেন, আনন্দ পাবেন।
हाँ, पूछी पनौती आता।
गोसावित्री सषडङ्गपदक्रमा च सरस्वती गोमूत्रे जन्मविषयं
মেয়েরা ছাপবে, ছেলেরা দিতে নেই। মেয়েরা ছাপবে, ছেলেদের ছাপ দিতে নেই।
यस्ता वसति वा पुराणां पश्चिमे भातरो रोमलाङ्गुलमाश्रिता एवमदग्धे
দীঘা থেকে মায়াপুর, মায়াপুর হয়ে রাজাপুরে এসেছি ঘোরার জন্য। হ্যাঁ, অবশ্যই সকালেই অভিষেক করা হয়েছে আমাদের গঙ্গার ঘাটের কাছে, ওখানে অভিষেক হয়েছে। এখানে রাত্রে মহা অভিষেকের প্ল্যান আছে, ওখানে থাকার প্ল্যান আছে। হ্যাঁ, অবশ্যই। ধনঞ্জয় গিরি।
খবরে যাবে।